নিম্নচাপ এখনও জাঁকিয়ে বসে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, কখন কোথায় কতটা বৃষ্টি হবে জানুন। আগামী সপ্তাহের শুরুতেই বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। এই সময় স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ প্রত্যেকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির সম্ভাবনা থাকলেও তা ভারী নয়, বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। বৃষ্টির পরিমাণ বিগত দিনের তুলনায় অনেকখানি বেড়েছে দক্ষিণে। বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির ফলে তাপমাত্রার পারদও বেশ খানিকটা কমেছে দক্ষিণের জেলাগুলির পাশাপাশি শহর কলকাতাতেও। দেরিতে হলেও বর্ষা আমেজ উপভোগ করতে পারছে দক্ষিণবঙ্গবাসী। ভ্যাবসা গরমে গৌড়বঙ্গের জেলাগুলিতে। এছাড়া শ্রাবণ মাসের শুরু থেকেই তেমন বৃষ্টি হয়নি জেলাগুলিতে। ক্রমশ বৃদ্ধি পাচ্ছে গরম। হাঁসফাঁস অবস্থা এবং হাঁসফাঁস গরমে নাজেহাল সাধারণ মানুষ। তবে গত কয়েকদিনে ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে জেলাগুলির গরমের তীব্রতা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী সপ্তাহের প্রথম থেকে গৌড়বঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে update bangla পেজটি ফলো করে নিন এখনই নতুন নতুন আপডেট পেতে।